দেওয়া হয়, এগুলো নিয়ে আমাদের কোনো আপত্তি নেই, কোনো আপত্তি নেই। আইনানুগভাবে সরকার চললে আমরা সরকারের সাথে আইন দিয়ে মোকাবেলা করব, এর বাইরে কিছু যেতে চাই না। আপনাদের মাধ্যমে আমি বলতে চাই, দেশটাকে একেবারে ধ্বংস করে দেবেন না। দেশ সকলের, যখন যে ক্ষমতায় যায় দেশ তারও না, তার বাবারও না, দেশ কিন্তু সকল মানুষের।
দিয়েছি।
যারা শাসন ক্ষমতায় তারা কিন্তু মালিক না, তারা কিন্তু সেবক। সেবকের মনোভাব নিয়ে যদি অগ্রসর হন তাহলে অনেক সমস্যার আপনা আপনি সমাধান হয়ে যাবে। ধন্যবাদ।
আমার একটা প্রশ্ন ছিল, দেশে তো অনেক রাজনীতিবিদরা মানে দলরা পিয়ার পদ্ধতি নিয়ে ই করতে চাইতেছে, যদি এই বিষয়ে কিছু বলতেন।
একটা সত্য কথা, আইয়ুব খান বেসিক ডেমোক্রেসি বলে একটা পদ্ধতি আবিষ্কার করেছিল আইয়ুব খান। আমাদের দেশের মানুষ এটা বুঝতো না। 40,000 পূর্ব পাকিস্তান, 40,000 পশ্চিম পাকিস্তান, সব মানুষের ভোট দিয়ে তাদেরকে মেম্বার বানাতেন, তারাই পরবর্তী সময়গুলো ভোট দিত। আপনার যে প্রশ্ন, ওটা আমি ভালো করে বুঝি না, দেশের মানুষ কি করে বুঝবে? এবং ভোটার যেটা বোঝে না সেখানে যাওয়ার কারো কোনো সুযোগ নাই।
আরেকটি বিষয় যে এই যে আজকে যা আটক হলেন, এটা কি ওনাকে ছেড়ে দিবেন না আপনারা আইনগতভাবে লড়বেন?
যা হবে আমরা তাই করব। এখানে আমরা তো এটা তো নতুন না। লতিফ সিদ্দিকী প্রায় পাকিস্তান আমরা 40 বার জেলে গেছে, বাংলাদেশের আমলেও কয়েকবার জেলে গেছে। এটা খুব বড় কথা না। ওনারা ভাবছেন, কথা বলছেন, ছেড়ে দিলে দেবেন, না হলে কোর্টে যাবেন, আমরাও কোর্টে যাব, এটা নিয়ে কথা না। আমার কথাটা হচ্ছে আইনানুগভাবে চলছেন কি। ওনারা একটা সেমিনারে গিয়েছিলেন, সে সেমিনারের নাম হচ্ছে মঞ্চ ৭১। তো সেখানে কি কথা হবে তাও হয়নি। অনেক বছর আগে একটা ওই যে পদ্মা সেতু নিয়ে হয়েছিল, যে কারাদের বিশ্বব্যাংক বলছিল যে দুর্নীতি করার চিন্তা করা হচ্ছে, চিন্তা করলে এটা আল্লাহ বিচার করতে পারবে, কিন্তু বাস্তবায়িত হওয়ার আগ মুহূর্ত পর্যন্ত কোনো আইন, কোনো দেশ এটা কোনো কিছু বলতে পারে না।
দাদা, আমার একটা প্রশ্ন ছিল এই ঘটনা নিয়ে।
উনি আমাকে মুক্তি দেওয়ার পরেও প্রশ্ন না, আমার প্রশ্ন আপত্তি নেই, অনেকদিন পরে তোমরা এসেছো, কোনো অসুবিধা
প্রশ্নটা হচ্ছে যে দাদা, যে ঘটনাটি ঘটলো সেই ঘটনার থেকে আপনারা মুক্তিযোদ্ধারা অথবা কাদেরিয়া বাহিনীর পক্ষ থেকে আপনারা কোনো প্রতিবাদ বা কোনো এরকম কোনো সমাবেশ বা কোনো অবস্থান কর্মসূচি গ্রহণ করবেন কিনা?
না। আমরা তো এটাও তো একটা প্রতিবাদ। আপনাদের মাধ্যমে দেশকে জানানো, এটাও একটা প্রতিবাদ। আমরা চিন্তা করব সব জিনিসেই বেশি রিয়াকশন হয় কিনা সেটাও দেখার দরকার। আসলে রাস্তায় বেরোবার দরকার আছে কিনা, না আরো পরে বেরোতে হবে, না কালকেই বেরোতে হবে, না এখনই বেরোতে হবে, একটু ভাবতে দিন।
ঠিক আছে।
বর্তমানে যে মুক্তিযোদ্ধা যারা আছেন, জাতির শ্রেষ্ঠ সন্তান, তারা তো এখন নিজেদের পরিচয় দিতেও অনেক জায়গায় ভীতু সন্তুষ্ট।
সাংবাদিক স্যার কেউ কোশ্চেন করেন না, সাংবাদিক স্যার কেউ কোশ্চেন করেন না।
বলেন, আপনারটা আমি বলি।
সেক্ষেত্রে মুক্তিযোদ্ধাদের কিছু করণীয় আছে কিনা
আপনি কোন পত্রিকার?
বলেন। বলেন।
তবুও আপনাকে বলছি, আমরা চেষ্টা করছি এবং অবশ্যই Bangladesh থাকলে মুক্তিযুদ্ধ থাকবে, মুক্তিযুদ্ধ থাকলে বঙ্গবন্ধু থাকবে এবং এ চেতনা থাকবে।
আশিক, আশিক।
আপনার কথা সত্য যে এখন অনেকে মুক্তিযুদ্ধ বলতেও ভয় পায়, দ্বিধা করে, সেটা বেশি দিন থাকবে না। আপনাদের অনেক ধন্যবাদ। দয়া করে একটু কিছু খেয়ে যেতে হবে আজকে।
সবাই
জি না, জি না, জি না, হ্যাঁ, জি না।
ধরে।